হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছেলে খেলাধুলা করতেছে। আমি দূর থেকে দেখে তাদের কাছে আসলাম। আসার পরে দেখতে পেলাম যে তারা একটা খেলা খেলতেছে। সেই খেলার নাম হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় গোল্লাছুট। আপনাদের বাসায় কি বলে তা জানি না। এই খেলাটি দেখে আমার এই ছোটোবেলার স্মৃতি মনে পড়ল। সেই স্মৃতিগুলো যে কত সুন্দর ছিল তা আসলে ভাষায় বোঝাতে পারবো না। আমরা যখন স্কুলে যেতাম বা পাড়ায় মহল্লায় গ্রামে আমরা যখন খেলাধুলা করতাম ছোটোবেলায় অনেক, তখন এই খেলাগুলো আমরা খেলতাম। হাত ধরে যে হাত ধরতেছে, এক একজন এক একজনের হাত ধরতেছে, এটার নাম হচ্ছে সিরকল, সিরকল ধরা। হ্যাঁ, এটা আমাদের আঞ্চলিক ভাষায় সিরকল ধরে খেলা। তো এই খেলা খুবই আসলে মজাদার। আমরা যখন এতটুকু বয়সে ছিলাম তখন আমরা বুঝতে পারছি যে আসলে এই খেলার ভিতরে কতটুকু মজা ছিল। এখন আমরা উপলব্ধি করতে পারতেছি। সত্যি সেই দিনগুলো আসলে ভোলার মতো নয়। আমার এই খেলা দেখার পর আমার একটা ছোটবেলার স্মৃতি মনে হলো, সেটা হচ্ছে যে আমি যখন ওই প্রাইমারিতে যাই তখন আমরা অনেক দৌড়াদৌড়ি করতে পারতাম। তো আমরা যারা বেশি ভালো দৌড়াতে পারতাম তাদেরকে সবসময় খেলাধুলার জন্য ডাকতো, সবাই অপেক্ষা করতো ছুটির পরে যে আসলেও ছুটি হবে তখন আমরা খেলাধুলা করব। হ্যাঁ, অধীর আগ্রহে আমরা বসে থাকতাম যে কখন টিফিন দিবে, কখন ছুটি হবে, হ্যাঁ আমরা খেলাধুলা করব। যখন আমরা ওই একটা স্মৃতি মনে পড়লো, সেই স্মৃতি হচ্ছে যে আমরা যখন বিকালে স্কুলে খেলি, বিকেলে না মেবি টিফিন টাইমে খেলাধুলা করি, তখন আমরা কয়েকজন ছেলে মেয়ে অনেক খেলাধুলা করতাম, দুষ্টুমি করতাম। হ্যাঁ, সবাই স্কুলে সবাই জানতো। তো আমরা একদিন খেলতেছি, সেই খেলার সময় একটা আমাদেরই বান্ধবী আমাদের ক্লাসে পড়ে, সেই ছিল দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখতো না, তার একটা চশমা ছিল। হ্যাঁ, সেই চশমা ইউজ করে যাচ্ছে, মানে চশমা চোখে দিয়ে যাচ্ছে। পরে আমরা আমার যখন দৌড় দিই, গোল্লা ছুটে দৌড় দিই, দৌড় দেওয়ার সময় তার সাথে ধাক্কা লেগে এই চশমাটা ভেঙে যায়। তখন যে আমি ভয় পেয়েছিলাম যে আসলে চশমা আমার জন্য ভাঙলো, তো তখন তো বিচার দিবে, বিচার দিলে তো আমার কি জরিমানাই করে কিনা, তার জন্য আমি খুব ভয়ে ভয়ে পুরা ক্লাস কাটাইলাম। পরে স্কুল ছুটির সময় আমাকে আর আমরা যারা যারা খেলছি সবাইকে ডাকছে ম্যাডামে, ডাকার পরে বিচার করবে। হ্যাঁ, তো কার দোষে আসলে চশমাটা ভাঙছে, একটু বিচারগুলো করবে। পরে আমরা বললাম সবাই যে এইভাবে চশমাটা ভাঙছে, ধাক্কা লেগে আমরা দেখি নাই। আমি খুব ভয়ে ছিলাম যে আসলে চশমার জরিমানা তো তখনকার দিনে তো বুঝিনি যে আসলে গার্জেনের কাছে একটা কলম কিনতে চাইলেও তার কলম কেনার জন্য কতবার বলতেছে একটা কলম কিনে দাও, খাতা কিনে দাও। যখন শুনবো যে একটা চশমার দাম অনেকগুলো টাকা, তখন তো আর বাড়িতেও প্যারা দিবে, বকাঝকা দিবে, মারবে, আর স্কুলে তো মার খাইতেই হবে। তার জন্য খুব ভয়ে ভয়ে ছিলাম। যাই, আল্লাহ বাঁচাইছে। পরিশেষে ম্যাডামে বিচার করলো সবারই যে আমরা দুষ্ট আমি করতাম বেশি, তার জন্য সবাইকে আমরা যারা যারা খেলছি সবাইকে বেত দেয়া একটু বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমি তো তাও আতঙ্কে ছিলাম, তাদের বাসা যে আমাদের যে শিক্ষার্থী ছিল, যে বান্ধবী ছিল, যার চশমা ভাঙছি, তার বাড়ির পাশ দিয়ে আমরা আমাদের বাড়িতে আসতে হইতো। তখন তাও ভয়ে ছিলাম যে এটা হতে হতে হয়তো যদি বাসায় বিচার দেয়, হয়তো বা রাস্তা হয়তো আটকাইতে পারে, আটকে গার্জেনে বকা টকা দিতে পারে বা কিছু টাকা নিতে পারে, দাবি করতে পারে, তাও আতঙ্কে ছিলাম। কিন্তু তারা ফ্যামিলিরা অনেক ভালো ছিল, পরে তারা কিছুই বলে নাই। সত্যি সেই দিনগুলা ভোলার মতো নয়, খুব মিস করি। আর আমরা যখন এলাকায় আসতাম, এলাকায় গ্রামেতেও আমরা অনেক এই খেলা খেলতাম। সবাই বিকালে একসাথে হয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা খেলাধুলা করতাম। আসলেও সেই খেলাগুলা অনেক মজার ছিল, সেই দিনগুলা অনেক মিস করি। তো সেই খেলা আজকে মাঠে অনেক দিন পরে দেখলাম, অনেক অপেক্ষা করলাম, তাদের খেলা শেষ করলাম, দেখলাম। আসলে বিজয়ের যে উচ্ছ্বাস, হ্যাঁ, আনন্দ, যে আসলেও <laughs> এই বয়সে কতটুকু ছিল, এখনও তা দেখলাম আজকে যে আসলেও জয় হতে পারলে আসলে কতটুকু আনন্দ পাওয়া যায়। পরিশেষে এখানে খেলা ছিল ক্লাস 4 এবং ক্লাস 5। হ্যাঁ, ক্লাস 4-এরাই জিততে পারছে, হ্যাঁ, ক্লাস 5 এরা হারছে। এরা হচ্ছে ক্লাস 5, এরা হচ্ছে ক্লাস 5। হ্যাঁ, যা 4 তারা তো ছোটো, তারা অনেক দৌড়াতে পারে, ট্যালেন্ট। হ্যাঁ, ওই যে ট্যালেন্ট। যাই হোক, অনেক কথা বললাম। আমাদের বাসায় হচ্ছে এটা এলাকার ওই বাসা হচ্ছে, খেলার নাম গোল্লাছুট। তারপরে আপনাদের এলাকায় কি এই খেলার নাম কি, যদি কেউ বলতে পারেন, কমেন্টস বক্সে এসে সবাই লিখে যাবেন আসলে ওই খেলার নাম কি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।